শীতকাল যেহেতু চলে আসতেছে, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছি বা আমরা সকলেই যারা বাংলাদেশে আছি, আমরা সকলে আগে থেকেই অনেক প্রিপারেশন নিতে হয় শীতকালের। যেহেতু শীতকালে অনেক রোগ জীবাণু থাকে, অনেক অসুস্থতা ভোগ করতে হয়, আর যাদের ঘরে বাচ্চা আছে, বয়স্ক লোক আছে, তাদেরকে তো অনেক অসুস্থতা ভোগ করতে হয়, হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়। তো আজ আমি আপনাদের জন্য এমন কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো যদি ফলো করেন এক্ষেত্রে আপনাদের হসপিটালেও দৌড়াদৌড়ি করতে হবে না, তাছাড়া সংসারে কিছু টাকাও সাশ্রয় হবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি সবাই দেখবেন শেষ পর্যন্ত, আপনাদের খুবই উপকারে আসবে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি না, সব সিচুয়েশনে বা সিচুয়েশনটা আসার আগে থেকে আমাদের ভাবনা চিন্তা করে রাখতে হয় যে এই সময়টা আমাদেরকে কিভাবে কাটাতে হবে, আগে থেকে আমাদের প্ল্যান করে নিতে হয়। যদি প্ল্যান অনুযায়ী আপনি চলেন, সেক্ষেত্রে আপনার টাকা পয়সার পরিমাণটাও কম যাবে আর আপনার সময়টাও বেঁচে যাবে, আপনাকে আর কষ্ট করতে হবে না। জীবনে না প্ল্যান মাফিক চলতে হয়, প্ল্যান মাফিক চলাটা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে যেটা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির আছি, যাদের জীবনটা প্রতিনিয়ত সংগ্রামের সাথে বেঁচে থাকতে হয়, যারা জীবনের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। আজ আমরা কি খেয়েছি, খাওয়ার পর ঘুমানোর আগে আমাদের ভাবতে হয় যাদের যে আগামী দিন আমি কী রান্না করব। তাদের জন্য তো আরও আগে সব কিছু ভাবতে হয়। তাই জীবনে বাজেট অনুযায়ী চলার চেষ্টা করবেন, বাজেটের বাইরে কখনো চলতে যাবেন না। এতে দেখবেন যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছেন বিপদে পড়ে যাবেন। বাজেট অনুযায়ী চলবেন, আপনার ইনকাম কম হোক, আপনার কাছে টাকা না থাকুক, তারপরে দেখবেন খুব সুন্দরভাবে আপনি চলে যেতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's Daily Lifestyle-এর পক্ষ থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। আশা করি আমার মিষ্টি আপু ভাই বোনেরা যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। ভিডিওর শুরুতে অনেক কথাই বলে ফেলি।
শীতকালে
কম খরচে সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং পুষ্টিকর খাবার প্রয়োজন। যেহেতু শীতকালে প্রচুর পরিমাণ শাক সবজি ফলমূল পাওয়া যায়, আবার সেই শাকসবজিগুলো দেখবেন খুবই কম দামে পাওয়া যায়। তো সেই সবজি যেমন ধরুন গাজর, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, এই সবজিগুলো আমরা এনে আমরা এগুলো দিয়ে সালাদ তৈরি করতে পারি, তাছাড়া স্যুপ তৈরি করতে পারি, বিভিন্ন রকম সবজিও খেতে পারি। এতে আমাদের পুষ্টিটা না পুষ্টিহীনতায় ভুগতে হবে না, এতে আমাদের পুষ্টি চাহিদাটা পূরণ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের পুষ্টি চাহিদা যদি পূরণ থাকে, পুষ্টিহীনতা যে ব্যক্তি ভুগে তাদের কিন্তু রোগটা তাড়াতাড়ি বাসা বাঁধতে পারে বা রোগে আক্রান্ত হতে পারে। আর যাদের পুষ্টিহীনতা ভুগতে হয় না তারা কিন্তু সহজে রোগে আক্রান্ত হয় না। তো সেজন্য শীতকালে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়, ফল পাওয়া যায়, চেষ্টা করবেন কম দামে কম খরচে আপনারা সুস্থ থাকার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণ সবজি খাওয়ার, প্রচুর পরিমাণ ফল খাওয়ার। আর তাছাড়া একটু চেষ্টা করবেন ব্যায়াম করার বা পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন। যেহেতু শীতকালে বাইরে গিয়ে ব্যায়াম করার সুযোগ থাকে না, সেক্ষেত্রে আপনি বাসায় বসে যতটুকু সম্ভব ব্যায়াম করে নেবেন।
আর শীতকালে সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন ভিটামিন ডি। ভিটামিন ডিটা না আমাদের শরীরে সারা বছরই প্রয়োজন। বর্তমানে দেখা যায় যে আমাদের প্রায় মানুষ আছে যারা ভিটামিন ডিতে ভোগে। তো শীতকালে রোদে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে। তো এই ভিটামিন ডি কিন্তু আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে চিকিৎসা করে অনেক ওষুধ ইনজেকশন আমি নিজেও নিয়েছি ভিটামিন ডি এর জন্য, কিন্তু ভিটামিনের ডির চাহিদাটা আমাদের পূরণ হয় না। সেক্ষেত্রে শীতকালে রোদটা থেকে কিন্তু আমরা ভিটামিন ডি পেতে পারি। একটু কষ্ট করে অন্তত ডেলি 10 মিনিট 20 মিনিট করে যদি আমরা রোদে বেশি বসি, সেক্ষেত্রে আমরা ভিটামিন ডিটা পেয়ে যাই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আজকে দুপুরে যে রান্নাটা করেছিলাম, ওই আজকে রান্না করেছি আমি পুঁই শাক দিয়ে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, সাথে দিয়েছিলাম দুটো আলু। তো এই রেসিপিটা যারা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর আমার এই রেসিপিটা তৈরি করলে না আমার ছেলেমেয়েরা কিন্তু সাথে সাথে খেয়ে নেয়। ওরা ভাত দিয়ে খায় না, ভাত ছাড়া ওরা খালি খালি খেতে এটা খুবই পছন্দ করে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে আমি পুঁই শাক রান্না করেছি। তো আপনারা কিন্তু, আমরা সবাই রান্না করতে পারি যারা আমরা গৃহিণীরা আছে, তবে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম হয়। তো চাইলে আমার আজকের এই রেসিপিটি আপনারা ফলো করতে পারেন, করে একবার হলেও ট্রাই করতে পারেন। বর্তমানে অনেক অনেক মানুষে দেখবেন ভিটামিন ডি এর অভাবে অনেক রোগ হচ্ছে, কারণ আমরা যারা শহরে থাকি আমরা কিন্তু রোদের মধ্যে যাওয়াটা আমাদের হয় না। সেজন্য ভিটামিন ডিটা যদি আমাদের শরীরে অভাব থাকে আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাবে। আর সেজন্য আমাদেরকে শীতকালে ফ্রি ফ্রি রোদ পোহালে কিন্তু আমরা ভিটামিন ডিটা পেয়ে যাই, সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতাটাও আমাদের বেড়ে যাবে। শীতকালে প্রতিদিন চেষ্টা করবেন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো, কারণ ঘুমালে না শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে পারেন তাহলে দেখবেন আপনার শরীরে রোগ, যত রোগ থাকুক বা যে কোনো ব্যথা থাকুক অনেকটাই কমে গিয়েছে। তো জানি না আমার ভিডিওর এই পর্যন্ত কোনো আপু ভাইয়া আছেন কিনা, যদি থেকে থাকেন এই ছোট্ট বোনটির একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বা আমার কোনো কথা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে ছোট্ট বোনটা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছে, please subscribe my channel, like, comments and share, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিই ছাড়ার সাথে সাথে খুব সহজে আপনারা দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।